আচ্ছা, এইবার আমি বলছি ডায়াবেটিক পেশেন্ট আম অবশ্যই অনেক পপুলার, আম আপনারা খাবেন। আম হচ্ছে মিড রেঞ্জ গ্লাইসেমিক ইন্ডেক্স যে আর কি G I G I value mid range একান্ন থেকে ষাট। হ্যাঁ, এবার হচ্ছে তাহলে আম আপনি কতটা খাবেন, আম আপনি কতটা খাবেন, অবশ্যই পাকা আম এটা কতটা খাবেন সেটা ডিসাইড করবে আপনার ট্রিটিং ডায়াবেটোলজিস্ট। কেন আমের দেখা গেছে এক একজনের ক্ষেত্রে যে নন ডায়াবেটিক আর যে ডায়াবেটিক সুগার স্পাইক কিন্তু ডিফারেন্ট হয়, কিন্তু কারো ক্ষেত্রে যদি তিরিশ বাড়ে ডায়াবেটিক পেশেন্ট, অন্যের ক্ষেত্রে সেটা কিন্তু ফর্টিও ইনক্রিজ করতে পারে। অতএব that to be decided on medical nutrition therapy. Thank you one second. Doctor Debtosh Saha এখন আমের সঙ্গে কিছুক্ষণ এই যে। আচ্ছা, যারা ডায়াবেটিক পেশেন্ট তাদের যে আম খেতেই হবে এরকম কিছু মানে নেই তো, আম তো অবশ্যই খাবেন, কিন্তু আম আমকে একটু দেখলে আপত্তি কি আছে, আমের সঙ্গে একটু থাকলে কি আপত্তি আছে? আচ্ছা, এইবার আমি বলছি।